Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো দেখো, আজকে আমি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। তো ঝিঙে আলু তরকারি বসিয়ে দিয়েছি, আর এই যে কাতলা মাছ নিয়ে এসেছে, এটা দিয়ে আর কি ঝিঙে আলু দিয়ে ঝোল করব। আর হচ্ছে এই যে আমার ওটস রান্না হয়ে গেছে। প্রচণ্ড গরম পড়েছে, তাই সকাল সকাল রান্না করে নিচ্ছি। আর এই যে 3 পিস মাছ ঝোল করব, আর হচ্ছে আর ঝিঙে আলু তরকারি করবো, ব্যাস এটুকুই করবো, কারণ ওপরে প্রচণ্ড গরম, আর এই গরমে বেলা করে রান্না করা যায় না। এদিকে ইভানকে বসিয়ে দিয়ে স্নান করিয়ে করে এসেছি। আর দেখো কী কী রান্না করছি দেখে দিই। এই যে ঝোল, এই যে বললাম না মাছের ঝোল করবো, এই যে এই 3 পিস মাছের ঝোল করেছি, আর এই যে ভাত, আর ওই যে ঝিঙা দিয়ে আলু দিয়ে আর এই মাছটা দিয়ে কালো জিরে দিয়ে তরকারি করেছি। ব্যাস, গরমে এই পাতলা এই খেতে ভালো লাগে বেশি আর কি। আর দেখো ইভানের জন্য মাছের ঝোল দিয়ে ভাত দিচ্ছি, তো ওকে খাইয়ে নিয়ে দেন তারপরে আমরা খেয়ে নেব। আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর দেন ইভানকে একটু দই খাওয়াবো, দইটা বের করেছে ওর পাপা, আর সেই সময় দৌড়ে চলে এসেছে দই খেতে। ও মিষ্টি দই হোক আর টক দই হোক, ও দই খেতে ভীষণ পছন্দ করে। আর দই বাটিতে করে দিলে খাবে না, ও পুরো খুঁড়িটা ধরে দিতে হবে, তো তারপরে খাবে। ওর পাপা একটু বাটিতে করে ঢেলেছিল, কিন্তু ও খায়নি, তার মধ্যেই চেঁচাতে শুরু করে দিয়েছে, আমার পুরোটাই লাগবে। তো তারপরে কী আর করা যাবে, তো পুরো দইটা নিয়ে তাহলে চলো ঘরে চলো, ঘরে গিয়ে আস্তে আস্তে খাবে। তো আমি বললাম যে ওর পাপাকে তুমি খেয়ে নাও এটা। তো দেন ওর পাপা এটুকু খেয়ে নিল, আর একটু নিয়েছিল, কিন্তু ও দিচ্ছে না, ও একাই সবটা খাবে আর কি। তো ভাবলাম যে ভাত কম খেয়েছিল, তো দইটা খেলে খাক, চলো। তারপর ঘরে আসলাম, ঘরে এসে দেখো একাই খাবে, কাউকে দেবেও না, আর মানে ওকে খাওয়াতেও দেয় না, এত দুষ্টু, সারাদিন শুধু দুষ্টুমিই করতে থাকে।
দাঁতগুলো কি নোংরা।
আর এখন একটু একটু বড় হচ্ছে, একটু একটু বোঝে অনেক কিছু। আর দেখো আবার হাত দিয়ে খাবে, চামচ দিয়ে খেয়ে হচ্ছে না, হাত দিয়ে খাবে, এইরকম দুষ্টু করতে থাকে। আমি তো দই ভালো খাই, কিন্তু আমাকেও একটু দিচ্ছে না, ওর পাপা একটু খেতে চাইছে, সবাই মিলে কাড়াকাড়ি করছে, কিন্তু কাউকেই দেবে না। দেন দইটা খাইয়ে ওকে ঘুম পাড়িয়েছিলাম। আর তারপর বিকালবেলা একটু ওকে নিয়ে একটু বাইরে ঘুরলাম, হাঁটলাম। তো ওকে নামতে বলছিলাম, নামেনি। তারপরে সন্ধ্যাবেলায় এসে একটু চিপস দিয়ে বসিয়েছি, খেলা করছিল অনেকক্ষণ। আর দেখো চিপসগুলো কী করেছে, সব বিছানার মধ্যে ঢেলে একটা একটা করে খাবে, বাটিতে ঢালতে দেবে না আর কি।
পড়াশোনা করছো তুমি? ABC লেখো,
আর দেখো কী পড়াশুনো করবে, কিন্তু আমাকেই লেখাবে, কিন্তু ও নিজে লিখবে না। আমাকে শুধু বলছে মাছ এঁকে দাও, ফুল এঁকে দাও, এইসব করতে থাকে। তারপরে ওকে বসিয়ে দিয়ে গেলাম হচ্ছে রুটি করতে। তো রুটি করার ফাঁকে একটা পরোটা ওকে এনে দিয়েছি, এই যে ছিঁড়ে দিয়েছি, ও খাচ্ছে বেশ। পরোটাটা খাক, ততক্ষণে আমরা একটু চা খেয়ে নিলাম। তো চা না খেলে একটু ভালো লাগে না। আর আমি প্রতিদিনের মতো বিকালবেলা স্নান করে নিই, স্নান করে নিয়েছি। আর এবারে রাতেরবেলা ইভানের পাপার ক্লাস শেষ হলে তারপর দুজনে ডিনার করব। ততক্ষণে এই যে আটা মাখা রয়েছে, এবার এটা দিয়ে পরোটা করব আর আমার জন্য দুটো রুটি করব। আর এদিকে দেখো পরোটা তিনটে বানিয়ে নিয়েছি, আর ইভান তো একটা খেয়েছে, আর একটা করে রেখেছি যদি এবার পরে খায়। আর আমার জন্য দুটো রুটি করব। ব্যাস এটুকুই রাতের ডিনার করা হবে আর কি। আর এর মধ্যে ওর পাপা চলেও এসেছে, আর যে বোঁদে দিয়ে আর কি ওর পাপা খাচ্ছে, ও খাচ্ছে, ও বোঁদেটা খুব পছন্দ করে।
ওই তো যেখানে হাফ হাতের গেঞ্জি দেখে ওগুলো পরতে হয় না, 200 টাকা করে প্যান্টের দাম। ভালো তো ভালো লাগে না ওগুলো? স্যান্ডো গেঞ্জি পরলে তো একটু দেখতেও ভালো লাগে।
আর এই যে দুষ্টু করছে, টেবিলের ওপর উঠেই বসে গেছে।
দেখে বাবা, তুমি তো পরো না, তুমি পরলে একটা মানে একটা মতো গেঞ্জি পাওয়া যায় না।
আর তার ফাঁকে আমিও একটু ছিঁড়ে ছিঁড়ে খেলাম, ওরা পরোটা খাচ্ছে, আমার একটু লোভ গেছে তো আমি একটু ছিঁড়ে খেলাম। এই যে প্রচণ্ড গরম, আর দেখো পুরো ঘামছে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, এবার ঘুমিয়ে পড়বো। Tata, good night.